আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব যেটা নতুন কিছু, সেটা হলো গুলালের পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে এটা আমাদের গাছ আছে, এটা দিয়ে যে কোনো মাছ রান্না করলে অনেক টেস্ট, অনেক মজা, আর ফ্লেভারটা এত সুন্দর, গাছের পাতা ছেঁড়ার সাথে সাথে ফ্লেভারটা চলে আসে নাকি। যদি আপনাদের আশেপাশে থাকে বা কোনো বাজারে কিনতে পাওয়া যায় তাহলে আপনারা কিনে খাবেন। দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজ, কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি, রসুনটা একটু থেতলে দিয়েছি।
বাইরে প্রচুর বাতাস, অনেক ভালো লাগছে। গরমটা একটু কম, ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে এখন যে রান্নাটা আমি করব, মাছ আমি কালকে রান্না করে রেখেছিলাম, ওখান থেকে খেয়েছি কিছু, আবার রেখেছি যে এই পাতা দিয়ে রান্না করব। গাছটা আপনাদের দেখাবো, গাছটা অনেক বড়। ওই পাতাটার ফ্লেভারটা একটু ছিঁড়ে মাঝখানে একটু টুকরো করে নাকের কাছে ধরলে যে কী যে অন্যরকম টেস্ট, মানে যে ভালো লাগার মতো। আপনি বলবেন যে না, এটা দিয়ে এই মাছটা রান্না করলে, তাজা মাছ দিয়েও রান্না করা যায়, তাতে বেশি ভালো হয়। তো বেশি ভালো হয় হলো যে মাছটা যদি একটু নরম থাকে তাহলে সেটা আরও ভালো লাগে, আরও টেস্ট। ইলিশ মাছ দিয়েও করতে পারেন, যে কোনো বড় মাছ, ছোটো মাছ দিয়েও করে, তবে বড় মাছ দিয়ে বেশি মজা। তেল, তেল আলা মাছ দিয়ে, তেল যদি থাকে মাছে সেটা আরও মজা। এক এক জায়গার এক এক মানুষ এক এক ধরনের খাবার খায়। আমরা অনেক সময় বুঝতে পারি না, জানতে পারি না, বলি যে কি খায় কি হয়, না না। অনেকে জানেন শাক, সব ধরনের শাক আমরা ওগুলো খাই না, কিন্তু দেখা যায় বাজারে সব ওই ধরনের শাকই উঠেছে। এখন দেখি এগুলো তো আমরা ফেলে দিই, এগুলো তো আমাদের কখনোই খাওয়া হয় না। মানুষ সব খেতে পারে, সবজি, যে ধরনের সবজি হোক না কেন। আগে কি ধরনের পাতা ওই যে গাছে লম্বা হয়ে উঠে, সঠিক আমি বলতে পারছি না, তেলাকুজের পাতা, তেলাকুজের, হ্যাঁ এরকমই হবে আমি শুনেছি। সেটার যে কাঁঠালের মতো ধরে, সেটা নাকি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর যাদের ডায়াবেটিস আছে বিশেষ করে তারা সেই পাতা মাছ দিয়ে রান্না করে, শাক ভাজি করে, এরকম করে তারা খায়। এখন আমি মাছটা ঢেলে দিব। মাছটা অনেক বড় ছিল, কিন্তু এটা রেখে দিয়েছি এই জন্য। মাছে প্রচুর তেল ছিল। এখন আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে রেখেছিলাম।
একটু লবণ দিতে হবে। আর মাছের মধ্যে যে মশলাটা ছিল ওটা তো হয়ে গেছে, আর দিতে হবে না, শুধু একটু লবণ দিলাম পাতার জন্য। মাছ দেওয়ার পরে প্রচুর তেল উঠে গেছে, সেই জন্য পাতাটা ভালোভাবে কষিয়ে নিলাম আর মাছটা ভালোভাবে ভেঙে দিলাম। ভেঙে দিলে বেশি ভালো লাগবে। আমি এখানে একটু পানি অ্যাড করব। মশলা পাতা, মশলা তো কষা রান্নাই আছে, কিন্তু পাতাটা যেন ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়, তাহলে ভালো লাগবে। এটা খেতে এতটাই টেস্ট যে সবাই পছন্দ করে। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে দেখবেন, যদি পাতা কোথাও পাওয়া যায় বা বাজারে পাওয়া যায় তাহলে আপনারা ওখান থেকে কিনে তারপরে খাবেন, দেখবেন যে কত ভালো লাগে। আর যারা খেয়েছেন বা খাবেন তারা বুঝতে পারবেন যে কত টেস্ট, হান্ড্রেড পারসেন্ট। ঢাকনাটা হচ্ছে না, পরে ঢাকনা লাগবে। এটা ঢাকনা, এটা না, নিয়ে আসি। লবণ ঝাল যদি ঠিকঠাক থাকে তাহলে ওকে, কোনো সমস্যা নেই। এটা একটু ভেজা ভেজা রাখতে হবে, আরও শুকাতে হবে, একটু ভেজা ভেজা যেন একদম চিপচিপে, পানিটা যেন না থাকে, তেলেই হয়ে যাবে। পাতার চেয়ে মাছটাই বেশি হয়েছে। আর একটু হবে। আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন আপুরা ভাইয়ারা। আমার একদমই লাইক হচ্ছে না, আপনারা কমেন্ট করে যান ঠিকই।
কিন্তু লাইক দিতে হয়তো আপুরা ভাইয়েরা ভুলে যায়। প্লিজ আমাকে একটু মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা করে লাইক দিলে আমি একটু এগিয়ে এগিয়ে যেতে পারবো। তেলটা উপরের দিকে চলে আসছে, আর একটু হবে। হয়ে গেছে আমার রেসিপিটা, মাছ দিয়ে গুলালের পাতা দিয়ে চচ্চড়ি করা। সেটা আমি সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি। কতটা তেল দেখেন, অনেক তেল। এটা আমার সাহেব খুব পছন্দ করে, তার প্রিয় খাবার। মাছ হলেই বলবো যে পাতাগুলো পেরে নিয়ে আসি, গুলালের পাতা। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।